তোমাদের কমেন্টের অনুরোধের ভিত্তিতে আজকের ক্লাসটি করা। এই ক্লাসটিতে তোমরা যেটি শিখতে পারবা সেটি হচ্ছে একটা টেবিলকে ঘোরানো, অর্থাৎ রোকে কলাম, কলামকে রো। অনেক দিন ধরে তোমরা এরকম একটা ক্লাস আশা করেছিলে, তো আজকে সময় বের করে এই ক্লাসটিতে আমি কিভাবে টেবিল ঘোরাইতে হয় এই জিনিসটা একেবারে সহজ করে বুঝাবো। জাস্ট মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলেই তুমি বুঝতে পারবে। তো শোনো, এই জায়গায় একটা টেবিল আছে। ধরো পরীক্ষার হলে যদি তোমাকে বলা হয় যে এই টেবিলটার HTML করো, আমার মনে হয় যারা মোটামুটি HTML চেনো, HTML basic জানো কিভাবে লিখতে হয়, সে লিখতে পারবে। কিন্তু অনেক সময় তুমি HTML পারো, কিন্তু পরীক্ষার হলে দেখা যাচ্ছে যে গহ নাম্বারে বলো যে উদ্দীপকের টেবিলটার রোকে কলাম, কলামকে রো করো। যেমন এখানে গ্রুপ কলাম আকারে 3 ঘর দখল করে আছে, বললো যে এই গ্রুপ সারি আকারে 3 ঘর দখল করবে, এরকম নতুন করে একটা টেবিল ক্রিয়েট করে HTML করো। এখন তুমি HTML পারো, কিন্তু টেবিলটা ঘুরাইতে পারতেছো না, ঝামেলায় পড়ে গেছে। তাহলে এত কষ্ট করে HTML শিখলা, কোনো লাভ কাজে লাগলো না, লাভ আসলো না। তো মানে আমি এখন তোমাদেরকে টেবিল ঘোরানো শেখাচ্ছি, কিন্তু HTML কি পারো? যারা HSC পরীক্ষার্থী 25, তোমাদের হাতে কিন্তু সময় আছে মাত্র আজকের দিনে ধরে 32 দিন, আর পরীক্ষার আগে ধরো 3-4 দিন পাবা, এভারেজে 40 দিনের মতো আছে। আচ্ছা, তুমি কি মানে HTML পারো? আসলে কি পারো? যদি বেসিক না জানো, এখনো সময় আছে পাশ করার জন্য বা সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য। যে যে লেভেলের হও, ধরো কেউ আছে প্রশ্ন ধরতে পারো না, বেসিক জানো, কেউ আছে বেসিকে জানো না, যে যে লেভেলের হও, বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে বিশ্বাস করো তোমার আইসিটিতে সমস্যা হবে না। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বইয়ের রেকর্ড ক্লাস দিব না 35টা 20 মিনিট করে, আর রেগুলার লাইভে ওই আইসিটি পরীক্ষার আগ রাত না, একদম সকাল পর্যন্ত লাইভে প্র্যাকটিস করাবো না। আর ক খ 100% কমন উপযোগী সাজেশন, যেখানে 15 মার্ক, হ্যাঁ, আবার এমসিকিউ ব্যাখ্যা সহ সাজেশন দিব না। তো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বার এসে দিও, মাত্র 499 টাকায় ফুল কোর্স করতে পারবা একেবারে। যদি অন্যান্য সালের পরীক্ষার্থীদের জন্য আলাদা ব্যাচ আছে, যে যে সালের পরীক্ষার্থী ওই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, মাত্র 499 টাকায়, মানে 2 বছরের পড়া। তুমি যদি প্রত্যেক মাসে 500 করেও প্রাইভেট কোচিং কর্তা, তাও 12,000 টাকা। এই 12,000 টাকার পড়া 499 টাকা, তাও গ্যারান্টি সহকারে, যেখানে কেউ হতাশ হবে না, 100% শিখতে পারবা। অনেকে আছে 6 মাস 1 বছর পরে কিছু শিখতে পারে নাই, এখন সে কোর্সে ভর্তি হয়েছে। এই টাইপের যদি কেউ থাকো, এখন সময় আছে, লস করো না। সামান্য সম্মানী বিনিময়, সাজেশনের মূল্য না প্রায়। এই হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিয়ে ভর্তি হয়ে যাও, তোমার আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। তো যেটি বলছিলাম যে এই ক্লাসটিতে তোমাদের টেবিল ঘোরানো শেখাবো। তো এই টেবিলটা আমি এখন ঘোরাই দিচ্ছি। আমি ঘোরানোর আগে তোমরা একটু চেষ্টা করো তো ঘোরাইতে পারো কিনা, আমার সাথে মিলাবে এখনই, আমার সাথে এখনই মিলাবে, দেখো পারো কিনা। আচ্ছা, তোমাদের আমি এইটা ঘোরানোর জন্য আরো একটা আইডিয়া দিই। ধরো আমি এখানে একটা ছোট্ট টেবিল আঁকলাম, অঙ্কন করলাম। আচ্ছা, এখানে আমি যদি লিখি A B C D, যে এই টেবিলটাকে ঘোরাও তো, মানে সারিকে কলাম, কলামকে সারি। তোমরা বলবো স্যার এটা কোনো ব্যাপার, এখানে সারিকে কলাম, কলামকে সারি করবো এইভাবে। যেমন এ আর বি সারি আকারে আছে, এ আর বি কলাম আকারে হবে। তারপরে সি এ সি কলাম আকারে আছে, এ সি সারি আকারে হবে, তাহলে অটোমেটিকলি ডি এইখানে। তাহলে দেখছো যে এখানে কে কে ছিল সারি আকারে, শেষে কলাম আকারে হয়েছে। যে যে ছিল সারি আকারে, শেষে কলাম আকারে হয়েছে। যে যে ছিল কলাম আকারে সে হয়েছে সারি আকারে, যে যে ছিল কলাম আকারে শেষ হয়েছে সারি আকারে, মিলে গেছে। তো এইটাকে বলা হয় টেবিল ঘোরানো, মানে একটা টেবিল কলাম আকারে থাকলে মানে কলামকে সারি, সারিকে কলাম কেমনে করতে হয়, এইভাবে হলো ঘুরবে, এইভাবে ঘুরবে। ঠিক এইটা যদি বুঝতে পারো, এবার এইটা একটু চেষ্টা করো। আচ্ছা, যদি এটা বলতে পারো স্যার এটা তো বেশি কঠিন, এটা তো সহজ, হ্যাঁ আমি তোমাদেরকে দিয়ে ঘোরাবো, আমিও ঘুরাই দিচ্ছি, আমার সাথে মিলাবে, তোমরা আগে চেষ্টা করতে থাকো, আমার সাথে সাথে, আমার সাথে সাথে চেষ্টা করতে থাকো। আচ্ছা দেখো, আমি এবার ভিন্ন একটা দিয়ে তোমাকে আরো আইডিয়া দিই। ধরো আমি এই যে একটা দিলাম, আচ্ছা এখানে লিখলাম রোল, এখানে লিখলাম জিপিএ, আচ্ছা রোল দিলাম 101, 102, ধরো জিপিএ 5.00। এখন পরীক্ষার হলে যদি তোমাকে এই HTMLটা করতে বলে, তুমি কিন্তু এই HTMLটা করতে পারবে, কিন্তু যে টেবিল ঘোরাইতে বলে তুমি গুলাই ফেলবা। আচ্ছা এবার এই টেবিলটা ঘোরাও তো, আমি কিন্তু ওইটা শিখাবো, এটা কিন্তু মানে তোমাকে এমনভাবে প্র্যাকটিস করাচ্ছি যাতে তুমি নিজেই পারো, নিজেই যেন উপরেরটা পারো। আচ্ছা এই টেবিলটা ঘোরাও তো, ওকে আমি এবার ঘোরাই, আমার সাথে দেখো, তুমি এটা চেষ্টা করতে থাকো। কি হবে, এখানে রোল আর জিপিএ পাশাপাশি আছে, সারি আকারে আছে, কলাম আকারে হবে। তাহলে টেবিলটার ডিজাইনটা কেমন হবে? ডিজাইনটা হবে এরকম, এই যে দেখো, এই যে দেখো, এই যে ভালো করে, এই যে ভালো করে দেখো, রোল আর জিপিএ ছিল পাশাপাশি, এবার হবে নিচে নিচে, অর্থাৎ রোল যাবে উপরে আর জিপিএ হবে নিচে। আচ্ছা রোলের নিচে কে কে ছিল? 101, 102, তাহলে 101 হবে পাশাপাশি, 102 হবে পাশাপাশি, দেখছো? আর 101 আর 102 এই লাইনটায় এই 5.00 সারি আকারে দুই ঘর দখল করছিল, এখন ধরো কলাম আকারে দুই ঘর দখল করছে, হয়ে গেল। দেখো এইটাকে বলা হয় মানে সারিকে কলাম, কলামকে সারি করার সিস্টেম। এবার আমি বড়টা দেখাবো, এবার কি বুঝতে পারছো? দেখো আবার চেষ্টা করতে পারো কিনা, আমি কিন্তু এখন করবো, আমার সাথে মিলাইতে হবে। অনেকে আছে একটা ভুল করে একটা জিনিস করে ফেলায়, সেটি হচ্ছে কি ভুল করে জানো? এই 101 নিচে লেখে, 102 নিচে লেখে, 5.00 উপরে দিয়ে দেয়, হবে না কিন্তু। আচ্ছা এবার তোমাকে বুঝাই, 5.00 যদি এটার আগে থাকতো তাহলে উপরে যেত, মানে এই পাশে যেটা থাকে সেটা আগে উপরে যায়, যেটা পিছনে থাকে সেটা নিচে যায়। ওকে, আচ্ছা এবার দেখো তো উপরের টেবিলটা তোরা ঘুরাইতে পারছো কিনা, আমি এখন করে দিই, আমার সাথে মিলাও। এই টেবিলটাকে আমরা কেমনে ঘুরাবো? এই যে লক্ষ্য করো, এই যে লক্ষ্য করো, একেবারে সহজ, একেবারে সহজ, একদম সহজ। দেখো কি সহজ। প্রথমে গ্রুপ আছে কলাম আকারে তিন ঘর, তাহলে এখানে গ্রুপ সারি আকারে তিন ঘর হবে। দেখছো এই টেবিলটা কিন্তু ঘুরে গেছে, এই টেবিলটা পুরোটা ঘুরে গেছে। তাহলে এখানে হবে গ্রুপ, তাহলে গ্রুপের কে কে ছিল, মানে কি কি গ্রুপ? Arts, commerce, science. তাহলে এই যে হলো আর্টস, তারপরে কমার্স, সায়েন্স। আচ্ছা এবার আর্টসে কে কে ছিল তার তার নাম লিখে দাও। তামিম, মিলছে আমার সাথে? মিলছে? সাকিব। এতে কে ছিল? জামাল। বিতে কে ছিল? হামজা। এরপর রিয়াদ, তারপরে রহিম, হয়ে গেল। তো এই যে হলো টেবিল ঘোরানো, অর্থাৎ সারিকে কলাম, কলামকে সারি করা। ক্লিয়ার? তো এইভাবে যখন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এবং আসে যে টেবিলকে কলাম, মানে টেবিলটিকে কলামকে সারি, সারিকে কলাম করে HTML করে, সরাসরি HTML তুমি পারো। তারপর যদি একেবারেই সরাসরি HTML না পারো তাহলে যে সুযোগ আছে, এখনো সময় আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিও, আমি ইনশাল্লাহ একদম আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে তোমাকে শেখাবো, সমস্যা হবে না। আর যদি কখনো এরকম HTML আসছে কিন্তু HTML সরাসরি করতে বলে না, টেবিল ঘুরাই করতে বলে, তাহলে এইভাবে টেবিল ঘুরাই নিও। আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তাও কমেন্টে জানাইও, দরকার হয় পরবর্তীতে তোমাদের আরো সাহায্য করার চেষ্টা করবো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।